বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম, পাকিস্তানের আবুল কাশেম কি ইমাম মাহদী? পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ভূমিকা। আজকের আলোচনা একটি স্পর্শকাতর বিষয় নিয়ে, একজন পাকিস্তানি মুসলিম মুহাম্মদ কাসিম বা আবুল কাসিম, যিনি নিজে কখনো দাবি করেননি যে তিনি ইমাম মাহদী, কিন্তু বহু মানুষ তাকে ঘিরে বিভিন্ন দাবি ছড়াচ্ছে। তিনি নাকি স্বপ্নে ইমাম মাহদী হওয়ার ইঙ্গিত পেয়েছেন, কেউ আবার তাকে মাহদী হিসাবে বিশ্বাস করছেন। আজকের প্রতিবেদনে আমরা যাচাই করব তিনি কে, তার স্বপ্নগুলো কি, তিনি কি সত্যিই মাহাদির বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যান, ইসলামের আসল দৃষ্টিভঙ্গি কী। এক নাম্বার, পরিচিতি ও জন্মস্থান। নাম মুহাম্মদ কাসিম বিন আব্দুল করিম, জনপ্রিয়ভাবে পরিচিত আবুল কাশেম। জন্ম পাকিস্তান পাঞ্জাব প্রদেশে। বয়স আনুমানিক চল্লিশ এর কাছাকাছি। সাধারণ মুসলিম পরিবারে জন্ম, কোনো বড় আলেম নন, তবে আত্মিক বিষয়ে উৎসাহী। কোনো সরকারিভাবে ধর্মীয় পদে নিযুক্ত নন। দুই নাম্বার, তার দেওয়া বক্তব্য। তিনি বলেন, তিনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন, আমি কখনো নিজেকে ইমাম মাহদী দাবি করিনি। তার অফিসিয়াল ওয়েবসাইটেও স্পষ্টভাবে বলা আছে, আমি কোনো নবী, রাসূল, মাহাদি বা মুজাদ্দিদ নই। আমি শুধু এমন কিছু স্বপ্ন পেয়েছি যেগুলো আল্লাহর হুকুম ও ভবিষ্যতের কিছু চিত্র তুলে ধরে। অর্থাৎ তিনি নিজেকে কখনোই মাহাদি বলেননি, এটা তার অনুসারীদের কিছু অংশের ভুল ব্যাখ্যা। তিন, তার স্বপ্নসমূহ। তিনি এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশটির বেশি স্বপ্ন উল্লেখ করেছেন। এখানে উল্লেখযোগ্য ষাটটি স্বপ্ন তুলে ধরা হলো। আলোর আগমন, অন্ধকার যুগে একটি আলো এসে তাকে পথ দেখায়। মদিনার স্বপ্ন, নিজেকে কাবাঘরে দেখে মানুষ তার পাশে বায়াত নিচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাক্ষাৎ, স্বপ্নে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, যিনি তাকে মুসলিমদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক করেন।
দাজ্জালের বাহিনীর যুদ্ধ। স্বপ্নে তাকে একটি যুদ্ধে নেতৃত্ব দিতে দেখা যায়। তাজ পরানো, আসমান থেকে তাকে তাজ পরানো হচ্ছে। দুনিয়ার পতন, দুনিয়ার বহু রাষ্ট্রে ধ্বংস হচ্ছে, নতুন ইসলামিক রাষ্ট্র কায়েম হচ্ছে। আল্লাহর আরশের নিচে থাকা, তিনি অনুভব করেন আল্লাহ তাকে কোনো কাজের জন্য মনোনীত করেছেন। তবে স্পষ্টভাবে কোথাও তিনি বলেননি যে আমি ইমাম মাহদী, আমি সেই কাঙ্ক্ষিত ইমাম মাহদী আলাইহিস সালাম। এই কথা তিনি কোনো বক্তব্যে, কোনো সাক্ষাৎকারে তিনি সরাসরি এ কথা বলেননি। চার, ইমাম মাহদী আলাইহিস সালাম এর বৈশিষ্ট্য। ইমাম মাহাদির বিষয়ে সহি হাদিসে কিছু নির্দিষ্ট লক্ষণ দেওয়া আছে। নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ, বংশ হবে হাশিমি, কাবাঘরে মানুষের জোরপূর্বক বায়াত, পৃথিবীতে চরম ফিতনা চলবে, ঈসা আলাইহিসসালাম তার জামাতে নামবেন, যুদ্ধ পরিচালনা করবেন দাজ্জালের বিরুদ্ধে। এটি এগুলো হচ্ছে ইমাম মাহদী আলাইহিসসালাম এর বৈশিষ্ট্য। ইমাম মাহদী আলাইহিসসালাম এর আগমনের আগমনের পূর্বে কিছু কিছু আলামত দেখা যাবে যা এখন পর্যন্ত প্রকাশ হয়নি। পাঁচ, কাসিম সাহেবের সঙ্গে মিল আছে কি? স্পষ্ট প্রমাণ নেই যে তিনি মাহাদি হতে পারেন, তবে কিছু স্বপ্ন হাদিসের সঙ্গে মিল রাখে যা আলোচনার জায়গা। আর ইমাম মাহদী আলাইহিসসালাম যে বংশের, যে গোত্রের, যে দেশের হবেন, কিন্তু পাকিস্তানের আবুল কাসিম ওনার সাথে ইমাম মাহদী আলাইহিসসালাম এর জন্ম পরিচয় বা বংশ পরিচয় দেশের কোনো মিল নেই। তবে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে পাকিস্তানের আবুল কাসিম তিনি নিজেকে ইমাম মাহদী দাবি করেননি। আর ইমাম মাহদী আলাইহিসসালাম এর প্রকাশ হবে যখন ওনার বয়স থাকবে তিরিশ থেকে চল্লিশ এর ভিতরে। পাকিস্তানের আবুল কাসিম ওনার বয়স চল্লিশের উপরে হবে। তবে এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পাকিস্তানের আবুল কাসেম তিনি আপাতত ইমাম মেহেদি নন। ইমাম মেহেদি আলাইহিসসালাম আসন্ন, অতি তাড়াতাড়ি পৃথিবী পৃথিবীতে আগমন ঘটাবেন। এ বিষয়ে বিভিন্ন আলেমদের মতামত ও গবেষণা থেকে পাওয়া যাচ্ছে। ছয়, মুসলমানদের বিভ্রান্তি কেন ছড়ায়? মানুষ সহজেই অলৌকিকতাতে বিশ্বাস করতে চায়। সোশ্যাল মিডিয়ার যুগে গুজব ছড়ানো খুব সহজ।
অনুসারীরা অনেক সময় মূল ব্যক্তির বক্তব্য বিকৃত করে কাসিম সাহেবের কিছু অনুসারী নিজ উদ্যোগে তাকে ইমাম মাহদী বলে প্রচার করে। এতে সারা বিশ্বে অনেক মুসলমানদের অন্তরে সন্দেহ পোষণ হচ্ছে যে আসলেই কি পাকিস্তানের আবুল কাসেম তিনি ইমাম মাহদী, নাকি ইমাম মাহদী আসবেন, নাকি ইমাম মাহদী এসে চলে গিয়েছেন। নানা ধরনের বিভ্রান্তি মুসলমানদের মধ্যে আজ কাজ করছে। তবে একথা স্পষ্ট যে পাকিস্তানের মোহাম্মদ আবুল কাসেম তিনি নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেননি, আর ইমাম মাহাদির সাথে ওনার কোনো মিল আপাতত পাওয়া যাচ্ছে না। সাত, ইসলামী দৃষ্টিভঙ্গি। স্বপ্নের ভিত্তিতে দলিল হয়, স্বপ্ন কখনো শরীয়ত নির্ধারণ করে না। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, স্বপ্ন সত্য হলে তা শরীয় হুকুম নির্ধারণ করে না। নবুয়ত ও মাহাদিয়ত প্রমাণের জন্য দরকার বাস্তবতা, কোরআন হাদিস অনুযায়ী পরিবেশ এবং উম্মতের স্বীকৃতি। আট, করণীয়। কিভাবে সত্য বুঝব? ইসলামিক স্কলারদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে, আবেগ নয়। দলিলের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। স্বপ্নকে প্রেরণা হিসাবে নেওয়া যেতে পারে, তবে শরীয়তের বিকল্প নয়। বিভ্রান্তি থেকে বাঁচতে বিশ্বস্ত ইসলামী উৎস অনুসরণ করা অতি জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, আবুল কাসেম বা মুহাম্মদকাসিম নিজেকে কখনো মাহাদি হওয়ার দাবি করেননি। তিনি স্বপ্নে পেয়েছেন, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বার্তা আছে। তা সত্য হতে পারে, নাও হতে পারে, কিন্তু মুসলিম উম্মার দায়িত্ব হলো যাচাই করে বিশ্বাস করা। কাউকে সম্মান করা মানেই তাকে মাহাদি মানা নয়। কুরআন ও সুন্নার আলোকে আমাদের চলতে হবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন। ওয়াল্লাহু আলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। ইমাম মাহদী কি পাকিস্তানের আবুল কাসেম নাকি ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।